আইছি, আমি সুন্দর মনের মানুষ পাই নাই। আমি টাকা পয়সা চাই না, আমি চাই সুন্দর মনের একজন মানুষ।
কি করবেন তাকে?
তারে সারা জীবনের জন্য জীবন সঙ্গী হিসাবে বানাই।
মানে জীবন সঙ্গী একটা লাগবেই। জীবন সঙ্গী জীবন সঙ্গী ছাড়া জীবন চলতেছে না।
হ্যাঁ, এর জন্য আইছি। না, সতাইমা বুঝেনি তো কতখানি কষ্ট, নিজের মা থাকতে তাইলে প্রেম ভালোবাসা কারোর লোক আমি করি না।
কোনো প্রেম ভালোবাসা ছিল? তো এই যে সুন্দরী মেয়েরা তো প্রেম করে কত।
এরকম ওই বললাম না, আগে প্রতিবেদন করছে, এরা সবাই ধোকা দিতে মনের মতো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ভাই, আমার নাম পপি।
পপি। আপু কি নায়িকা পপি নাকি?
হ্যাঁ, না ভাই, নায়িকা হইলে তো হইতো।
না, দেখতে শুনতে তো নায়িকা চেয়েও সুন্দরী। আপনি নায়িকা হবেন এরকম কোনো ইচ্ছা টিচ্ছা আছে নাকি?
না না, ইচ্ছা নাই, একজন নায়কের নায়িকা হওয়ার ইচ্ছা আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর।
পরিবারে কে কে আছে?
ছোট ভাই আছে আর আমি আছি, আর বাবা আর একটা বিয়ে করছে, সতাই মা নাই।
মা আছে? আচ্ছা, তো আপনাদের সংসারের খরচ কে চালায়?
খরচ আমি চালাই, মানুষের বাড়ি মিশিং এর কাজ করি, মাসে সাড়ে তিন হাজার টাকা।
তা আপনি মেয়ে মানুষের প্রতিবেদনে আসছেন আসলে কি আশা করে?
আইসি ভাই একজন সুন্দর মনের মানুষের জন্য, যাতে একজন সুন্দর মনের মানুষ পাই, তার আমার জীবন সঙ্গী হিসাবে বানাই। এর আগে আমি প্রতিবেদন আইছি, আমি সুন্দর মনের মানুষ পাই নাই। আমি টাকা পয়সা চাই না, আমি চাই সুন্দর মনের একজন মানুষ।
কি করবেন তাকে?
তারে সারা জীবনের জন্য জীবন সঙ্গী হিসাবে বানাই।
মানে জীবন সঙ্গী একটা লাগবেই। জীবন সঙ্গী জীবন সঙ্গী ছাড়া জীবন চলতেছে না।
হ্যাঁ, এর জন্য আইছি। না, সতাইমা বুঝেনি তো কতখানি কষ্ট, নিজের মা থাকতে তাইলে প্রেম ভালোবাসা কারোর লোক আমি করি না।
কোনো প্রেম ভালোবাসা ছিল? তো এই যে সুন্দরী মেয়েরা তো প্রেম করে কত,
এরকম ওই বললাম না, আগে প্রতিবেদন করছে, এরা সবাই ধোকা দিতে, মনের মতো মানুষ পাইনি।
ধোকা খেয়ে কি মনটা ঠিক আছে নাকি মনটা একদম ভেঙে গেছে?
হ্যাঁ, ধোকা খাইয়া মনটা অনেক কষ্ট আছে। এখন একজন ভালো মানুষের দরকার, মানুষ হইলে নতুন করে আবার জীবনটা শুরু হইব।
ভালোবাসা আবার ফিরে পাইবেন নাকি?
হ্যাঁ,
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার না না, আপনি বইলা দেন।
নাম্বারটা মুখস্থ আছে? লেখাপড়া করেছিলেন না?
না, লেখাপড়া করিনি।
নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
এই নেন।
হ্যালো বিয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। আসলে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। এই সুন্দরী মেয়েরা প্রতিবেদনে আসে, মানুষ অনেকে বিশ্বাস করতে চায় না তাদের কষ্টের কথাগুলো। তার কথা শুনে যদি কারোর ভালো লাগে বা জীবনসঙ্গী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight zero double four nine double five one four. নাম্বারটা আপনার কাছেই থাকে তো?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
যাই, হ্যাঁ,
আমি যে মনে করেন আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবা, আমার পাশে থাকতে পারবা, সত্যিকারের ভালোবাসতে পারবা, এইরকম একজন মানুষ চাই আমি। টাকা পয়সা ধন দৌলত এগুলা দিয়া ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করে আপনার মনে আশাটা পূরণ হোক।
আচ্ছা
আর কেউ ফোন দিলে প্রেম করে ভেঙে যায় না, যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ভাই।
আর কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকেন, আর যে সত্যিকারের পাশে থাকবেন আমার ফোন দিয়ে।
তোকে আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।